সকালবেলা ঘুমিতে উঠতে না উঠতে আমার ননদ ফোন দেছে, দি আমারে বলতিছে, শোনো বৌদি, দুপুরবেলা বলে আমার শাশুড়ি ননদ আমার জামাই আমরা বলে আসতেছি, দাদারে মারে বাবারে বলবা বাজার থেকে বড় বড় মাছ খাসির মাংস এনে রান্না করতে বা, আমরা বলে দুপুরবেলা এসে মজা করে খাবো। এই কথা শুনি আমার শাশুড়ির সাথে যেই আমি একটু মজা করি বললাম, জানেন মা, আজকে আমার মা বোন আমার বাবা ভাই সবাই এসতেছে, ওদের জন্য বাজার থেকে যে বড় বড় মাছ মাংস কিনে নিয়ে আসেন। আমার মা বাবা তো আজকে আমার বাড়িতে প্রথম আসতেছে, আমি নিজে হাতে রান্না করে ওদেরকে খাওয়াবো। পাশের থেকে আমার শাশুড়ি বলি উঠলো,
শোনো বৌমা, তোমার মা বাবা ভাই বোন এসেছে, কি রান্না করবা আমি কিছু জানিনি। দুদিন অন্তর তোমার মা বাবা ভাই বোন আমাদের বাড়ি কি ধন্না দিতে আসে না দুর্গা ওঠে, নাকি বাড়ি ভালো মন্দ খাতি পারে না, তাই আমার বাড়ি দুদিন অন্তর আসে ভালো মন্দ খাওয়ার জন্য।
শ্বশুরকে জিজ্ঞাসা করলাম, বাবা আমার মা বাবা আসতেছে, তাহলে দুপুরে কি রান্না করবো ওদের জন্য? আমার শ্বশুর বলে উঠলো, কি রান্না করবো আমি জানিনি, আমার কাছে টাকা নেই, আমার এর ভিতরে জড়াবা না। জামাইকে গিয়ে বললাম, তুমি অন্তত গিয়ে বাজারটা করে নিয়ে আসো।